ভিক্ষা চাই, জান ভিক্ষা চাই, আমি জীবন ভিক্ষা চাই, আমার ছেলেরা যেন আল্লাহ বাঁচিয়ে রাখে।
টাঙ্গাইলের নাগরপুর উপজেলার সদর ইউনিয়নের দোয়াজানি গ্রামের মোহাম্মদ শুকুর মিয়ার বড় ছেলে মোহাম্মদ বুদ্দু মিয়া গুরুতর মেরুদণ্ড সমস্যায় শয্যাশায়ী। চিকিৎসকরা জানিয়েছেন, তার মেরুদণ্ডের জয়েন্ট থেকে হাড় আলাদা হয়ে গেছে। জরুরি অস্ত্রোপচার ছাড়া বাঁচানো সম্ভব নয়। চিকিৎসার খরচ প্রায় আট থেকে নয় লক্ষ টাকা, যা তার পরিবারের পক্ষে বহন করা একেবারেই অসম্ভব। বুদ্দু মিয়া পেশায় একজন ইট ভাটা শ্রমিক ছিলেন। স্ত্রী ও দুই সন্তান নিয়ে চলছিল সাদামাটা জীবন। কিন্তু এখন তিনি পুরোপুরি অচল, বিছানায় শুয়েই কাটছে তার প্রতিটি দিন। চিকিৎসার টাকা জোগাড় করতে একমাত্র ঘরটিও বিক্রি করে দিয়েছেন।
আমার নাম জোহরা। হয়েছে তো মাসানি হয়েছে, হ্যাঁ মাসানি হয়েছে। মনে করেন যে এটা অপারেশন করবার কইতাছে, গড্ডা বিক্রি করছি, বিক্রি করে মনে করেন যে জায়গায় জায়গায় নিয়ে গেছি ভাই। এখন অপারেশন করতে অনেক টাকা লাগবো, আমাকে তো হে সামর্থ্য নাই কে। এখন আপনাকে আমি দুই আলা অনুরোধ করে কই পোলাহানের মরতে চাই, আপনারা এরকম সাহায্য করবেন আমাকে নিয়ে।
স্ত্রী জহুরা বেগম জানান, ঘর বিক্রি করেছি, এখন মাথা গোঁজারও জায়গা নেই। সন্তানদের নিয়ে উপোসে দিন কাটে। ডাক্তার বলেছেন অপারেশন না করলে স্বামীকে বাঁচানো যাবে না।
জহিরুল।
বয়স কত?
আট।
বাবা কবে থেকে অসুস্থ?
মাসা নিয়েছি তাও।
ছেলে জহিরুল বলেছেন, বাবা কিছুই করতে পারেন না, আমরা শুধু চাই বাবা আবার আমাদের পাশে থাকুক।
আমার নাম হলো রানী,
রানী কি মুখার্জি নাকি?
না হালদার, রানী হালদার। আমাকে তো পাশে তো আমরা একখানে ছিলাম, হ্যাঁ, তাদের তো কিছু নাই, তাদের কিছু নাই, একটা ঘর ছিল বিক্রি করছে, আবার কোনো রকম করে একটু থাকে। এইভাবে দুইটা ছেলে হয়েছে, ছোট ছোট বাচ্চা, ভাত পায় না।
প্রতিবেশী রানী হালদার জানান, এমন অসহায় পরিবার আমাদের আশেপাশেই আছে, দয়া করে সবাই এগিয়ে আসুন।
হ্যাঁ, আমি সাহায্য চাই আমি, বুঝছেন না, আমি গরিব মানুষ, আমার ছেলেরা চেষ্টা চিকিৎসা করা হয় না, হ্যাঁ অবস্থা গরিব, আমিও গরিব, বুঝছেন। এই কথা যাতে ভালো হয় এই কামটা করবেন, আমার সাহায্য করবেন, আমি সাহায্য চাই আপনার কাছে।
বৃদ্ধ পিতা শুকুর মিয়া হাত জোড় করে বলেন, আমার ছেলেকে বাঁচান, আমাদের কোনো কিছুই নেই, মানুষের সাহায্যই শেষ ভরসা।
আমার নাম মোহাম্মদ দুলাল মিয়া, নাগরপুর সদর ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ড। সে বুদ্ধ মিয়া আমার গ্রামের বাসিন্দা বটে। আমার ওনার বাবার নাম মোহাম্মদ শুকুর আলী মিয়া। ওনার আসলে একটা গরিব মানুষ।
ওনাদের সহযোগিতা নাগরপুর সারা বাংলাদেশের মানুষ যদি ওনাদের সহযোগিতা হাত বাড়ায় তাহলে ওনার চিকিৎসাটা হবে, ওনার একটু উপকৃত হবে। সেই জন্য যদি কেউ পারেন তাহলে সহযোগিতা করেন।
স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ দোলাল মিয়া বলেছেন, বুদ্দু মিয়া একজন সৎ পরিশ্রমী মানুষ।
অল বাংলাদেশ বা বাইরে থেকেও করলে সে উপকৃত হবে।
এখন সমাজের সাহায্য ছাড়া তাদের পক্ষে বাঁচা সম্ভব নয়।
আমি একজন ইউপি সদস্য হিসেবে যারা বিদেশে প্রবাসী আছেন ওনারা সাধারণত এই ধরনের রোগের কথা শুনলে সাধারণত সবাই একটু দানের হাতটা বাড়িয়ে দেয়। যদি বাড়িয়ে দেয় সে সাথে ওই লোকটা বাঁচবে বা চিকিৎসা ভালো চিকিৎসা হতে পারবে।